ওয়েস্ট ইন্ডিজ আজকের ম্যাচটা জিতলেই বাংলাদেশের জন্য হোয়াইট ওয়াশ, আর বাংলাদেশ আজকের ম্যাচটা জিতলেই অন্তত তারা হোয়াইট ওয়াশের লজ্জা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবে। এমনিতেই প্রথম দুই ম্যাচে 16 রানের হার প্রথম ম্যাচে, দ্বিতীয় ম্যাচে 14 রানের হার। এই দুইটা ম্যাচে হারার প্রধান যে কারণ সেটা হচ্ছে ব্যাটিং লাইন আপ। বাংলাদেশের ব্যাটিং ভালো হচ্ছে না, বোলিং লাইন আপটা অনেক সুন্দর, বলাররা ভালো শুরু এনে দিয়েছে, এমনকি ভালো ফিনিশিংও এনে দিয়েছে, কিন্তু ব্যাটিংদের কাছ থেকে যে পারফরমেন্স আশা করার দরকার তারা সেভাবে নিজেদেরকে মেলে ধরতে সক্ষম হচ্ছে না। সামনেই বাংলাদেশের টি-20 বিশ্বকাপ রয়েছে এবং টি-20 বিশ্বকাপের আগে বাংলাদেশের আর টি-20 ম্যাচ রয়েছে মাত্র 4টে আজকেরটা দিয়ে। তাহলে আজকের এই ম্যাচে যদি বাংলাদেশ ভালো করতে চায় তাহলে অবশ্যই বাংলাদেশের বর্তমান যে স্কোয়াড রয়েছে, যে একাদশ রয়েছে, তাদের পরিবর্তন করে তাদের জায়গায় অন্য যে তিনজন এখনও খেলানো হয়নি সেই তিনজনকে সুযোগ দিতে হবে। বাংলাদেশ আজকের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে এবং এই 15 সদস্যের দলের ভিতরে 12 জনকে ঘুরে ফিরে খেলানো হয়ে গিয়েছে প্রথম দুই ম্যাচে, বাদ রয়েছে তিনজন, পেসার শরীফুল ইসলাম এবং অলরাউন্ডার শেখ মেহেদী হাসান এবং ওপেনার পারভেজ হোসেন ইমন। এই তিনজনকে আজকে কি খেলানো হবে? একজন ক্রিকেট বিশেষজ্ঞ উল্লেখ করছেন যে অবশ্যই তাদেরকে আজকে খেলানো হবে, কেননা বাংলাদেশের সামনে যদি সিরিজ জয়ের সম্ভাবনা থাকতো সেক্ষেত্রে হয়তো বাংলাদেশ দ্বিতীয়বার ভাবনা চিন্তা করত, কিন্তু সিরিজ জয়ের কোনো সম্ভাবনা নাই। আর বাংলাদেশ নির্ভর করতে পারে এমন কোনো খেলোয়াড়ও গত দুই ম্যাচে নিজেদেরকে মেলে ধরতে সক্ষম হয়নি। তাই এই তিনজন যে দলে অভ্যন্তরণ হচ্ছে বা দলে যে আজকে ইনক্লুড হবে এবং দলে ঢুকছে এটা নিশ্চিত। পেসার শরীফুল ইসলাম মুস্তাফিজুর রহমানের জায়গায় ঢুকবে এটা এক প্রকার নিশ্চিত হয়ে গেছে, কেননা মুস্তাফিজুর রহমান গত দুই ম্যাচে নিজেকে সেভাবে মেলে ধরতে সক্ষম হয়নি, যার কারণে পেসার শরীফুল ইসলাম দলে সুযোগ পাবে, এটা এক প্রকার নিশ্চিত। তবে শরীফুল ইসলামের হাতে কিন্তু যথেষ্ট শটও রয়েছে, পাওয়ার হিটার হিসেবে শরীফুল ইসলামও যথেষ্ট নিজেকে মেলে ধরতে সক্ষম। আর শেখ মেহেদী তিনি ব্যাটিং অলরাউন্ডার, তিনি কিন্তু বোলিং অলরাউন্ডার নয়, ব্যাটিং অলরাউন্ডার। আর এই মুহূর্তে যদি বাংলাদেশের দলে মানে পুরোপুরি ব্যাটিংয়ের একটা ঘাটতি রয়েছে, ব্যাটসম্যান প্রয়োজন, যার কারণে শেখ মেহেদীকে নাসুম আহমেদের জায়গায় অথবা রিশাদ হোসেনের জায়গায় দলে খেলানো হতে পারে। তবে রিশাদের হাতেও যথেষ্ট শট আছে, নাসুমের হাতেও শট আছে, কিন্তু নাসুমের পরিবর্তে হয়তো আজকে শেখ মেহেদীকে খেলানো হবে, কেননা এমনিতেই রিশাদ হোসেন লেগ স্পিন করে আর শেখ মেহেদী অফ স্পিন বল করে। রিশাদও লেগ স্পিন করে, নাসুমও লেগ স্পিন করে। এদিক থেকে নাসুম আহমেদকে বাদ দিয়ে শেখ মেহেদীকে দলে হয়তো আজকে নেওয়া হবে। আর শামীম হোসেন পাটোয়ারিকে দল থেকে বাদ দেওয়া হবে, এটা এক প্রকার নিশ্চিত, কেননা গত দুই ম্যাচে শামীম বাজে পারফর্ম করেছে, দুই ম্যাচে এক রান এক রান করে তিনি রান করেছে এবং যেভাবে আউট হয়েছে সেটা একেবারে দৃষ্টিকটু ছিল। শুধু তাই নয়, সে নিজের উপরেও এখন ক্ষিপ্ত, সে দর্শকের কথা শুনেও ক্ষেপে যাচ্ছে। আর এতটা ক্ষিপ্ত এবং যার উপরে আত্মবিশ্বাস পর্যন্ত নেই, যার ফুটওয়ার্ক ঠিক মতন কাজ করছে না, যিনি বল ঠিকভাবে দেখতে পারছে না, এই ব্যাটসম্যানকে কোনোভাবে দলে রাখা হবে না, এটা এক প্রকার নিশ্চিত। এখানে পারভেজ হোসেন ইমনকে সুযোগ দেওয়া হবে। তবে পারভেজ হোসেন ইমন তো ওপেনিং ব্যাটসম্যান, তিনি কি অলরাউন্ড ওয়ান ডাউনে নামবে নাকি টু ডাউনে নামবে, এটাই দেখার বিষয়। তবে পারভেজ হোসেন ইমনকে যে দলে সুযোগ দেওয়া হবে এটা নিশ্চিত। তো প্রিয় দর্শক, আজকে যে একাদশটা সাজানো হয়েছে, এই একাদশে যে তিনজনকে নতুন করে ইনক্লুড করা হচ্ছে বা ইনভলভ করা হচ্ছে, তাতে কি মনে হয় যে আজকের ম্যাচে বাংলাদেশ ভালো কামব্যাক করে ম্যাচটা হচ্ছে ছিনিয়ে নিতে পারবে ওয়েস্ট ইন্ডিজের কাছ থেকে? অন্তত একটা জয় হওয়ার মাধ্যমে, একটা ম্যাচ জয় মানে জয় হওয়ার মাধ্যমেও বাংলাদেশ তাদের হারানো আত্মবিশ্বাসটা পুনরুদ্ধার করতে পারবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন। Thanks for watching.